সমন্বয়কদের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। এইদিকে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জামাতে ইসলাম আজকে বিশাল একটি কর্মী সমাবেশ অথবা জনসমাবেশ করেছে লোকে লোকারণ্য রাজশাহী নগরী।
সরকার পতনের ক্রেডিট তুমি কার? কারণ এই ক্রেডিটকে আমরা ছিনতাই হতে দেখছি, এটা নিয়ে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে দেখছি, এটা নিয়ে আমরা রাজনীতির মাঠে তোলপাড়ও দেখছি। এতদিন যাবৎ আমরা জানতাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাই ছিল এই সরকার পতনের যেই ঘটনা সেটার মূল নায়ক, কিন্তু আজকে সে নায়কদেরকে সাইড নায়ক বানিয়ে সরকার পতনের যে ইস্যুটার পেছনের আসল প্রেক্ষাপট কি সেটা নিয়ে এক চাঞ্চল্যকর বিধ্বংসী বক্তব্য দিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ অবস্থান, কেন বাংলাদেশকে নিয়ে এভাবে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব, বর্তমানে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও প্রচার মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
জামাতে ইসলাম আজকে বিশাল একটি কর্মী সমাবেশ অথবা জনসমাবেশ করেছে লোকে লোকারণ্য রাজশাহী নগরী। বাংলার জমিনে ইনসাফ কায়েমের লড়াই চলবে এই শিরোনামে দিগন্ত রিপোর্ট করেছে, ছবি একটা ছেপেছে, বিশাল আয়োজন। দর্শক, ধারণা করা হচ্ছে যে আগামী দিনে কিন্তু জমজমাট নির্বাচন হবে। বিএনপি এবং জামাত যদি আলাদাভাবে লড়াই করে, এটি ওই আওয়ামী লীগ আর জাতীয় পার্টির মতন আমিডামি নির্বাচন হবে না। এটা সত্যিকার অর্থেই মানে আওয়ামী লীগ না থাকলেও যে একটা জমজমাট লড়াই হতে পারে, এটা হয়তো আগামী দিনে এটা পরিষ্কার হবে। তখন প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের যে অভাবটা গত তিনটা টার্ম মানুষ দেখেনি, সেটা কিন্তু কোনোভাবেই অনুভব করবে না। কেননা জামাত এখন এমন একটি অবস্থানে আছে, তারা জাতীয় পার্টির মতন অবস্থানে না, তাদের নিজস্ব শক্তি ইতিমধ্যে গড়ে উঠেছে এবং তারা যেটি প্রতিষ্ঠা করতে পেরেছে তাদের ভাবমূর্তি, যে তারা সৎ, তারা নিবেদিত, তারা দখলবাজি, তারা চাঁদাবাজি করেন, এবং এটাকেই কিন্তু তারা বারবার ফোকাস করছে। এবং ইনডাইরেক্টলি বলা যায় যে তাদের এই বক্তব্যটা বিএনপির বিপক্ষেই চলে যাচ্ছে। বিএনপির কিছু বদনাম এসছে, তাদের বিরুদ্ধে অ্যাকশনও নিয়েছে, তারপরও জামাতের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, যদিও তারা নাম নিচ্ছে না, কিন্তু যখন তারা বলে যে বিনয়ের সাথে অনুরোধ করি যারা চাঁদাবাজি, দখলদারি ও মামলা বাণিজ্য করছেন দয়া করে এই কাজ করবেন না। কারা করছে তাহলে? জামাত করছে? হ্যাঁ, কোনো কোনো জায়গায় হালকা পাতলা আছে সেই অভিযোগগুলি, কিন্তু মোটা দেখে কিন্তু অন্যদের উপর, এবং অন্যদের উপর বলতে গেলে সেটা বিএনপির ঘাড়ের উপরই পড়ে। এবং জামাত কিন্তু একটা সৎ মানুষের শাসন এই জিনিসটা এস্টাবলিশ করছে এবং এটা মোটামুটি মানুষের অনেকখানি দৃষ্টিতে এসছে। এতে আমাদের, তিনি বলছেন যে এতে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত হবে, লাঞ্ছিত হবে। শনিবার রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে রাজশাহী মহানগর ও জেলা জামাতের জামাত ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন, অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন তাদের প্রতি আন্তরিক অনুরোধ, এই কাজগুলো করবেন না। বন্ধু, এই কাজ ছেড়ে দেন, আল্লাহর ওয়াস্তে এই কাজগুলো ছেড়ে দেন। তবে যদি আমাদের বিনয়ী অনুরোধ না মানেন তাহলে তাদের জেনে রাখা উচিত যুদ্ধ আমাদের শেষ হয়নি। কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা আমির ডক্টর কেরামত আলী। দেখেন কত দ্রুত জামাত কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তাদেরকে যেই অবস্থার মধ্যে মানে ফেলে দিয়েছিল আওয়ামী লীগ, তাতে জামাত অনেক সময় মনে করা হতো যে তারা হয়তো নিঃশেষ হয়ে গেছে, কিন্তু তারা নিঃশেষ হয়নি। এবং তাদের যে শক্তিটা কতখানি সংগঠিত শক্তি, সেটা কিন্তু তারা বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পাঁচই আগস্ট বা শেখ হাসিনার সরকার পতনের ক্রেডিট তুমি কার? কারণ এই ক্রেডিটকে আমরা ছিনতাই হতে দেখছি, এটা নিয়ে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে দেখছি, এটা নিয়ে আমরা রাজনীতির মাঠে তোলপাড়ও দেখছি। এতদিন যাবৎ আমরা জানতাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাই ছিল এই সরকার পতনের যে ঘটনা সেটার মূল নায়ক, কিন্তু আজকে সে নায়কদেরকে সাইড নায়ক বানিয়ে সরকার পতনের যে ইস্যুটার পেছনের আসল প্রেক্ষাপট কি সেটা নিয়ে এক চাঞ্চল্যকর বিধ্বংসী বক্তব্য দিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ভাই। আমরা আশা করি আগামী দুই তিন ঘন্টায় খায়রুল কবির খোকন ভাইকে বৈষম্য বিরোধী সমন্বয়করা তারা মোটামুটি ফ্রাই ফ্রাই করবে। তো কেন ফ্রাই ফ্রাই করবে?
আমরাও কিন্তু এটাই জানি। প্রথম দিকে যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, অ্যাজ ইউজুয়াল, এখন যেমন সারা বাংলাদেশে বিভিন্ন আন্দোলন চলতেছে না, আমরা কোনো কনসার্ন করি করি না, কারণ কি এগুলা বাংলাদেশের চলমান ঘটনা। তো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম প্ল্যাটফর্মটা ছিল কোটা আন্দোলন, খেয়াল আছে তো? তো এরপরে এটা ধাপে ধাপে পলিটিক্যাল মেটিকুলাস প্ল্যান এখানে কানেক্ট ছিল হান্ড্রেড পার্সেন্ট। বিএনপি জামাত ব্যাকগ্রাউন্ডে শক্ত ভূমিকা রেখেছিল, যার কারণে ছাত্ররা তারা কিন্তু এমন না যে প্রথম থেকে নেতৃত্ব দিয়ে আসছিল। একটা এন্ডিং পয়েন্টে যখন ডিবি হারুন তুলে নিয়ে গেল, তখন আমরা তাদেরকে ভালোভাবে চিনলাম। তাদের একটা plan A, plan B, team A, team B, team C এরকমও ছিল। এরপরে সরকার পতনে আন্দোলন আসলো, কিন্তু বিএনপি বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকার পতনের আন্দোলন করেনি। কথা কিন্তু সত্য প্রথম দিকে। ওনার বক্তব্য হচ্ছে তারা কোটা বিরোধী আন্দোলন করেছিল, তারা তেসরা আগস্ট এক দফার আন্দোলনে গিয়েছিল, কিন্তু বিএনপি অনেক আগে থেকেই এই সরকার পতনের জন্য এক দফার আন্দোলন তারা চালাচ্ছিল। সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড ছিল তারেক রহমান, কিন্তু আমরা দেখছি ডক্টর ইউনূস বলছেন মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ। তো বলছেন যে তিনি নেপথ্যের কারিগর না, প্রকাশ্যের কারিগর বলা যায়, যে পেছন থেকে তিনি গেম খেলছেন না, তিনি প্রকাশ্যে গেমটা খেলছেন। ছয় হাজার কিলোমিটার দূরে থেকেও বাংলাদেশের জনগণের পাশে থেকে বলেছেন টেক ব্যাক বাংলাদেশ। দর্শক, নরসিংদী জেলা বিএনপি কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচিতে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। তো তার এই বক্তব্যে এই মুহূর্তে মিডিয়াতে আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমর্থক আছেন এখন তারাও নানানভাবে বিভাজিত। আপনি এখন যদি বলেন যে সেই সরকার পতনের আগের দৃশ্যপট আরেকবার এই ছাত্রদের ডাকে, আপনি এখন যদি বলেন যে সরকার পতনের পর পর যে বন্যা হয়েছিল আমাদের কুমিল্লাতে, সারা বাংলাদেশের মানুষ এদের হাতে যেভাবে টাকা পয়সা তুলে দিয়েছিল, আপনি এখন যদি বলেন সার্জিস হাসনাত তারা ডাক দিয়ে বলে যে ভাই আমাদের কাছে টাকা দেন, ওই টাকার দশ ভাগের এক ভাগও মানুষ এদেরকে দিবে না, কারণ কিছু কিছু জায়গায় এরা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। পাশাপাশি কমিটি গঠন করতে গিয়া লোকাল পর্যায়ে অনেকে এখানে অনুপ্রবেশ করছে, যারা রাজপথে ছিল সরকার পতনের বেলায় তারা বৈষম্যের শিকার হচ্ছে, যার কারণে কমিটিগুলোকে পাল্টা চ্যালেঞ্জ করা হচ্ছে। বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি মারামারিতে লিপ্ত হচ্ছে, তাদের কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি ঘটছে। তো তাদের মধ্যে এই যে বিভাজনটা, এটা কিন্তু শক্তিটা হারাই ফেলছে। আপনি দেখেন সরকার পতনের পর থেকে এদের ডাকে আসলে কি বড় কোনো পরিবর্তন দেশে ঘটেছে? ঘটে নাই। রাষ্ট্রপতি না, এখানে বিএনপি বস হিসাবে কাজ করছে। সংবিধান না, এখানে বিএনপি বস হিসাবে কাজ করছে। প্রোক্লেমেশন অফ জুলাই ঘোষণাপত্র, ওইখানে কি করছে, কোনো কিছু অর্জন হয়েছে ওইভাবে? না, এখানে বিএনপি বস হিসাবে কাজ করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এটাও এই সরকারের দ্বারা সম্ভব হবে না, কারণ বিএনপি চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা হোক। সো এই যে মাঠের ক্যাপাবিলিটি রাইট now, সেখান থেকে বিএনপির প্রশ্নটা যে এই যে আজকে আমাদের ক্যাপাবিলিটিটা তোমরা বুঝা নাও আর তোমাদের ক্যাপাবিলিটিটা তোমরা বুঝা নাও, তোমাদের পিছনে এখনো জামাতের সমর্থন আছে, জামাতের নেতাকর্মীরা যদি বৈষম্য বিরোধীদের প্ল্যাটফর্মটা থেকে সরে যায় তাহলে আসল বৈষম্য বিরোধী কয়জন ছাত্র মাঠে থাকে, এটাও একটা বিষয় বিএনপি এখন মনে করছে, যার কারণে তারা মনে করছে সরকার পতনের আন্দোলন তোমরা ঘটাও নাই, এটা একটা প্রসেসিং ছিল। বিএনপির জামাতের হাজার হাজার নেতাকর্মী জেল খেটেছে, দীর্ঘদিন যাবত এই সংগ্রামটা চলছে, দুই দিনে এমন হয় না যে সরকার ফালাই দিছে, দাঁত একদম নড়তে নড়তে শুধু একটা জায়গার মধ্যে আটকে ছিল, হ্যাচকা টান তোমরা দিছো, সরকার পড়ে গেছে। বিএনপি আসলে এটাই বুঝতে চায়। কিসের মাহফুজ টাহাফুজ, আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান, এই ক্রেডিট এখন বিএনপি নিতে চায়। তো আপনি কি মনে করেন যে এই ক্রেডিট কি বিএনপির অথবা জামাতের নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আট দশজন সমন্বয়ক যাদেরকে আমরা দেখছি শুধুমাত্র তাদের, বা পলিটিক্যাল দলগুলোকে বাহিরে তারা কি পারতো? তবে ছাত্রদের একটা প্রধান বোকামি হচ্ছে আমি মনে করি বিএনপির লেজে পা দেওয়া। বাংলাদেশকে চালায় আওয়ামী লীগ, বিএনপি, আর জামাত এখন একটা পজিটিভ ভূমিকাতে অবস্থান করছে, কিন্তু আওয়ামী লীগকে ফালানোর জন্য সবচেয়ে বড় ভূমিকা অবশ্যই বিএনপি এবং জামাত এখানে রাখছে। এখন আপনি যদি বিএনপির আবার পা দিয়ে বসেন, বিএনপিকে নিয়ে তারেক রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন সময় তারা করছে, বেগম খালেদা জিয়ার মুক্তি নিয়ে তারা করছে, তো এগুলোতে স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মীরা এই বৈষম্য বিরোধীদেরকে নিয়ে কিন্তু নানান পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন। এখন কিন্তু সিনিয়র লেভেলের নেতারাও বক্তব্য দেওয়া শুরু করছেন। তো আপনি কি মনে করেন আসলে কোন দিকে যাচ্ছি আমরা? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।
সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে কথা বলবো বলেছিলাম, আজ আবার একটা বিষয় নিয়ে কিছুক্ষণ কথা বলি, খুব সংক্ষিপ্ত একটা ভিডিও, দুটো ইস্যু নিয়ে। একটা হচ্ছে আমাদের রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তন করার পরামর্শ এসছে। আমাদের দেশের নাম ইংরেজিতে এভাবে People's Republic of Bangladesh. Republic শব্দটার মানে আমরা আগের সংবিধানে করেছিলাম প্রজাতন্ত্র, ফলে আমরা বাংলাদেশের বাংলা মানে যে রাষ্ট্রীয় নাম সেটাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলছিলাম। তারা যেটা সাজেস্ট করেছেন রিপাবলিকের মানে করেছেন নাগরিকতন্ত্র এবং পিপলস রিপাবলিকের মানে করেছেন জনগণতন্ত্রী বাংলাদেশ। মানে বাংলাদেশের নামে বা রিপাবলিক শব্দটার বাংলা করা নিয়ে দীর্ঘদিন থেকে একটা আলোচনা ছিল। এগুলোর সিম্বলিক ভ্যালু আছে, এগুলো যে পরিবর্তন করে ফেললেই অনেক কিছু হয়ে যাবে বা পরিবর্তন না করলে খুব ক্ষতি হয়ে যাবে, ব্যাপারগুলো এরকম না, কিন্তু সিম্বলিক ভ্যালু তো আসলেই আছে। সেটা হচ্ছে যখন আমরা <clears throat> প্রজাতন্ত্র বলি, মানে আমরা নাগরিকদেরকে প্রজা বলছি, আসলে একটা রাষ্ট্র বরং উল্টো, প্রজাদেরকে নাগরিক করে তোলে। একটা নাগরিকদের যে রাষ্ট্র সেটা নিশ্চয়ই প্রজার জায়গা না। যখন আমরা প্রজা বলি তখন আমাদের মাথায় মানে সাবকনশিয়াসে কোথাও প্রজার সাথে রাজার সম্পর্ক, তো প্রজার শাসক রাজা হবেন, সম্রাট হবেন, সম্রাজ্ঞী হবেন, তো এই ধরনের একটা পারসেপশন থাকে। সেই জায়গায় এটা নিয়ে দীর্ঘদিন আলোচনা হয়েছে এবং সেই আলোচনার ফলে এটা পরিবর্তিত হয়েছে। এটা একটা ভালো পরিবর্তন হিসেবে আমরা দেখতেই পারি।
এরপর যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে নাগরিকত্ব এবং মূলনীতি। আমার মনে হয় নাগরিকত্ব নিয়ে একটু বিশেষভাবে আলাদাভাবে আলাপ করা দরকার আছে, আমি সেটা নিয়ে আলাদাভাবেই করব। মূলনীতি নিয়ে আজকে আর একটু কথা বলেই শেষ করব। আমাদের মূলনীতি হিসাবে আমাদের সংবিধানে ছিল গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং আগে যেটা ছিল জাতীয়তাবাদ। এই চারটা জিনিস আমাদের মূলনীতি ছিল। এবার তিনটা বাদ দিয়ে গণতন্ত্র রাখা হয়েছে, তিনটা বাদ দিয়ে আরো চারটা যুক্ত করা হয়েছে। সেগুলো হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ। আমাদের নিশ্চয়ই মনে আছে যে তিনটা শব্দ, সাম্য, সামাজিক ন্যায় বিচার শব্দটা আসলে ছিল আমাদের যে ঘোষণাপত্র স্বাধীনতার, সেখানে এখানে ওনারা সুবিচার বলছেন এবং মানবিক মর্যাদা, এই তিনটা আসলে আমাদের আহ যে ঘোষণাপত্র ছিল সেখানে এটা আছে। সেখানে ব্যাপারটা এরকম ছিল, আমরা কেন একটা দেশকে, আমাদের ভূমিকে স্বাধীন হিসেবে ঘোষণা করছি, তখন অনেকগুলো কন্ডিশনস দিয়েছিলাম। আপনারা যদি ঘোষণাপত্রটা পড়েন তখন দেখবেন আমরা এটা করেছিলাম, একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমরা জিতেছিলাম, কিন্তু আমাদের ক্ষমতা হস্তান্তর করা হয় নাই, আমাদের অ্যাসেম্বলি ডাকে নাই। এরপর ক্ষমতার জন্য মিথ্যা বা প্রতারণামূলক আলোচনা হয়েছে, বিট্রে করেছে, হামলে পড়েছে, হত্যা করেছে। এই প্রেক্ষাপটে আমরা স্বাধীনতা ঘোষণা করছি এবং আমরা বাংলাদেশের জনগণ স্বাধীন রাষ্ট্র ঘোষণা করছি। সেখানে আমরা বলেছিলাম আমরা দেশটা তৈরি করতে যাচ্ছি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা দেশ তৈরি করতে চাই। আমাদের মুক্তিযুদ্ধের যে আদি চেতনা সেটা আসলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই জিনিসগুলো নিয়ে আমরা আসলে চেয়েছি। সুতরাং সেগুলোকে রাষ্ট্র আহ মানে আমাদের সংবিধানের মূলনীতি হিসাবে দেওয়া হয়েছে, তার সাথে বহুত্ববাদ যুক্ত হয়েছে। এখানে যেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে সেটা হলো ধর্মনিরপেক্ষতা বাতিল করা হয়েছে। আমি আসবো সেই জায়গায়। গণতন্ত্র থাকলে বহুত্ববাদের দরকার আছে কিনা সেটা প্রশ্ন উঠতেই পারে, কারণ গণতন্ত্র মানেই আসলে বহুত্ববাদ। তবে আমরা কখনো কখনো আবার এটা করতে চাইতে পারি, কারণ গণতন্ত্রের বহু রকম চেহারা আছে। সুতরাং আমাদের এখানে প্লুরালিজম যে বলি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দল, মত, চিন্তা, বিভিন্ন রকমের ভিত্তিতে সেটাকে আমরা আমাদের রাষ্ট্র অ্যাকোমোডেট করবে। কোনো কিছু আমরা যখন আলাদাভাবে বলতে চাই তখন সেটাকে আলাদা একটা গুরুত্ব বোধ করে, যদিও গণতন্ত্রের মধ্যে এগুলো আছে, যেমন গণতন্ত্রের মধ্যে সামাজিক মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সাম্য, এগুলো কম বেশি সেগুলো আছে, কিন্তু আমরা যখন উল্লেখ করি তখন এটাকে আমরা আলাদাভাবে করি। এখন ধর্মনিরপেক্ষতা বাদ হওয়া নিয়ে যে কথাটা আছে, জাতীয়তাবাদ বাদ গেছে, আমার মনে হয় it's fine. কারণ হলো ব্যক্তিগতভাবে জাতীয়তাবাদ খুব ভালো জিনিস না, কারণ আমরা জাতীয়তাবাদের চর্চা হতে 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 এটা এক সময় প্রবলেম্যাটিক হয়ে উঠতে পারে। কিন্তু ধর্মনিরপেক্ষতা, ওই যে বললাম গণতন্ত্র যদি বলি, আসলে ধর্মনিরপেক্ষতা রাখার আসলে প্রয়োজন নেই। কারণ হলো খুব স্বাভাবিকভাবেই একটা গণতান্ত্রিক সমাজে একটা রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হতেই হয়। সেকুলারিজমের যে ধারণা ওয়েস্টে ছিল, আমাদের এখানে এই ধরনের ক্রাইসিস আসলে সেই অর্থে ছিল না, কিন্তু এই শব্দটা রাখা হয়েছিল এবং রাখা শব্দকে সরিয়ে ফেলা নিয়ে হয়তো প্রশ্ন উঠছে।
কিন্তু খেয়াল করি আমরা এই বিদ্যমান যে সংবিধানটা আছে এটা একটা অদ্ভুত সংবিধান, কারণ এখানে ধর্মনিরপেক্ষতার কথা যেমন লেখা আছে, ওখানে আবার রাষ্ট্রীয় ধর্মের কথা লেখা আছে। আমাদের সংবিধান, আমাদের মানে সংবিধানের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে এটা শুরু করা হয়েছে। সো একটা ধর্মনিরপেক্ষতাবাদ আছে, তার সাথে এই দুটো জিনিস থাকা আসলে খুব যৌক্তিক না। আমি রিপোর্টটা দেখলাম, ওখানে আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলামের ব্যাপারে কোনো মন্তব্য, আমি ভুল করতে পারি, তারপর আমি যতদূর দেখলাম ততদূরের মধ্যে দেখলাম এটা রাখা বা বাতিল কোনো কিছুর ব্যাপারে মন্তব্য করা হয়নি। তাই আমরা ধরে নিতে পারি যে ওটা বিদ্যমান সংবিধানে যেমন আছে ওটা থেকে যেতে পারে, বা বাংলাদেশে বিদ্যমান প্রেক্ষাপটে সেটা বাদ দেয়া যাবে কিনা সেই প্রশ্ন উঠবেই। সো যদি ইসলাম রাষ্ট্রধর্ম হিসেবে থাকে তাহলে আসলে ধর্মনিরপেক্ষতাবাদ অত্যন্ত কনফ্লিক্টিং একটা আইডিয়া হয়ে থাকে। সো ধর্মনিরপেক্ষতা সরে যাওয়া এই কনফ্লিক্টিং আইডিয়াটাকে থেকে আমরা বলবো অনেকখানি মুক্ত করেছে পরিস্থিতিটাকে। সো এটা এরকম। একটা কথা একটু শেষে বলতে চাই, সেটা হলো এই নীতিগুলো মানে অনেক কিছু তা না, আমাদের এই নীতিগুলো নানানভাবে লেখা ছিল, সমাজতন্ত্র লেখা ছিল, আমাদের এখানে সামাজিক ন্যায় বিচার আমরা আমাদের প্রিয়াম্বলে ছিল, মানে আমরা এটা আমাদের মূলনীতি হিসাবে না থাকলেও এগুলো আমাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাতে এখনকার সংবিধানেও আছে সাম্য, মানবিক মর্যাদা সবই। তো লেখা থাকাই যথেষ্ট না, কিন্তু আবার লেখা থাকা অর্থহীনও না। মানে আমাদের অন্তত লেখার সময় আমরা আমাদের স্টেটটাকে কিভাবে দেখতে চেয়েছি, কিভাবে দেখতে চাই, তার এক ধরনের রিফ্লেকশন তো বটেই। সো এই অংশটা এখানেই আমি জাতীয়তা সহ আরো অনেকগুলো সাজেশন আছে সেগুলো নিয়ে ধাপে ধাপে কথা বলতে থাকবো।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন ছিলেন এতক্ষণ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন বা প্লে করেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা ও জয়ের ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য বলছেন দুদক চেয়ারম্যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য। একথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। রোববার বাইশে সেপ্টেম্বর বিকেলে প্রথম গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান এসব কথা বলেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়ে দুদক চেয়ারম্যান বলেন, এ সময় দুদকের বিরুদ্ধে নানান অভিযোগ যৌক্তিক জানিয়ে প্রভাব মুক্তভাবে স্বচ্ছ তদন্ত করার প্রতিশ্রুতি দেন দুদক চেয়ারম্যান।
টানা পনেরো বছর ক্ষমতাকে কুক্ষিগত করে দেশকে দুর্নীতির এক স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন আওয়ামী লীগ সরকার। দলের প্রভাব খাটিয়ে বিভিন্ন প্রকল্প ভাগিয়ে নিয়ে দুর্নীতি আর টাকা পাচারের প্রতিযোগিতায় নেমেছিল আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। নেতাকর্মী থেকে শুরু করে হাইকমান্ড পর্যন্ত। গণ অভ্যুত্থানে সাবেক শেখ হাসিনার পতনের পর তাদের দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে প্রতিদিনই। তাদের দুর্নীতির এই মহাযজ্ঞে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই। দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিষয়টি আমলে নিয়ে তদন্ত শুরু করেছে দুদক। সবাই সাংবাদিকদের এ সংস্থার নানান অনিয়ম, সংস্থাকে কুক্ষিগত করা ও কর্মকর্তাদের দুর্নীতির বিষয়টি সামনে এনে নতুন কমিশনের অবস্থান জানতে চাইলে কমিশন কমিশনাররা বলেন, কারো ভয়ভীতি দুদকের তদন্ত প্রভাবিত করতে পারবে না বলে জানান commissioner brigadier general of Hafiz Ahmed Farid O commissioner Mia Mohammad Ali Akbar. দর্শক বিস্তারিত জানতে বিস্তারিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।